কবর বেয়া দেবী কবর তোমার মধ্যে এমন একজন মাকে রাখা হবে যারা দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার হবে এই তিনটা কথা বলে যখন গিফারি কোদাল মারতে চাই হঠাৎ কবর থেকে কার কার মা বিবি এটা কিন্তু ফাতেমার জন্য নয় এটা আমরা যারা শুনতেছি আমাদের সকলের জন্যে বিপদ একটু মনোযোগ দিবেন আমাদের সবাইকে লক্ষ্য করে বলেছে কার মা তার মেয়ে তার কবর দেখবে না আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে আর আমল যদি খারাপ হয় কবর জাহান হয়ে যাবে এই শব্দ শোনার পরে আবুর্গে পরে আর কোদাল মারতে পারে নাই কবর ছেড়ে যখন পালায় গেছে এমন সময় হজরত আলী ফাতেমাকে নিতে গিয়া দেখে ঘরের মধ্যে ফাতেমা নিজে নিজে জীবনের শেষ গোসল করেছে মৃত্যুর গোসল ফাতেমা নিজেই করেছে ফাতেমা নিজে নিজেই কাপনের কাপড় করে বাম পাশে হুসানকে ঘুমায় দিয়া নিজে চির দিনের বিদায় হয়ে গেছে কাফনের কাপড়টা বেঁধে ফাতেমাকে কান্দে আবু জ্বর আবু জ্বর কিন্তু আবু জ্বরকে আল্লাহ আগে খেদায় দিছে এখন হজরত আলী ফাতেমাকে দাফন করার পর আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমার ফাতেমাকে তুমি কবুল করে নাও আমার ফাতেমাকে কবুল করে নাও এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর আছে সামনে কয়েকটা পুরাতন কবর কিন্তু এখনই যে ফাতেমার কবর দেওয়া হলো সেই নতুন কবর নাই হজরত আলী পাগলের মতন চিল্লায় বলে ফাতেমার কবর এখনই কবর দিলাম সেই কবর গেল কোন জায়গায় গোটা জানো বাকি দৌড়ার বলে ফাতেমার কবর কে যেন ডাক বলে আলি রে ফাতেমা পর্দা নিশি আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি হোসাইন বলেছে আমার মা শুধু খাতুনে জান্নাত না আমার মা হলো ফাতেমা তো জোহরা আমার নানা শুধু বিশ্ব নবী না আমার নানা হলো বিশ্ব নেতা আমার বাবা শুধু বিশ্ব আলেম না আমার বাবা হলো বিশ্ববীর ইয়াজিদের সঙ্গে মুতের মিল হয় নাই বাহাত্তর জন সঙ্গে নিয়ে যাইতেছিলেন বিশাল লম্বা ঘটনা আমি কারবালার কাহিনী বলতেছে না তবে যেটা আপনাদের বুধাবার চাচ্ছি আমরা জীবন দেব কার জন্যে মুসানবি বলতে চাল্লাম মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য অক্ষ করেছি এটা বোঝানোর জন্য বলতেছি এদি মুখের মধ্যে লাঠি দিয়া তিরস্কার করে বলতে তো তুমি শেষ হয়ে গেলে এই যুবকাই কি উঠলা কেন বাবা তোমাকে ওয়াদ আসতেছে এখন বিরক্ত হচ্ছে আপনার কি বিরক্ত হচ্ছেন শেষ হয়ে গেলে খালি জেদ করার কারণে আমি কত সুন্দর প্রস্তাব দিছিলাম আজ তুমি বিশ্ব পীর হয়ে থাকলে বড় পীর তুমি খাজা বাবা হয়ে থাকতে আর তুমি জেদ করে আমার বিরুদ্ধে যুদ্ধ তুমি আবার ক্ষমতার করবে করবেসজুত নেবে আজ তোমার কি অবস্থা হলো মুখের মধ্যে লাঠি দিয়ে এই তিরস্কার যখন করতেছে তখন এজিদের সামনে অনেক মুসলমান বসে আছে এজিদের দরবারে অনেক মুসলমান বসে আছে সমস্ত মুসলমান এরকম মাথা নিচু করে আছে ইয়াদিদ যখন হোসানের মুখের মধ্যে লাঠি ঢুকাইছে তখন মুসলমানেরা কি করতেছে কথা কয় না কেন কি করতেছে মাথা নিচু করে আছে আমার এলাকার এক ইমাম সাহেবকে বলছে যে হুজুর আমাকে নেতৃক নিয়ে দোয়া করবেন এখন ইমাম সাহেব ভয়ে কি করবে দোয়া করতেছে রব্বানা হাতি না ফির দুনিয়া হাসি না অফেল আখের হাতি হাসি না না পড়ে গেছে ভাই এখন হাসানার জায়গায় হাসিনা ছাড়া উপায় নাই হ্যাঁ সামনে যতগুলো মুসলমান ছিল সমস্ত মুসলমান মাথা নিচু করে বসে আছে কারণ তারা জানে মাথা তুলে দেখলে তার মাথা আপনারা দেখেননি কারেননি কথায় কথায় খেলা হবে খেলা হবে কে রে পাগলা খেলবার গেলে মাজাত বল থাকা লাগবে না আপনার দেখছেন ও কাদের কাদেরকে যখন টেজর তুলতে তখন কিভাবে তুলতে আপনার দেখছেন দেখেন ভাই দেখেন নেই দুই তিনজন যুবক তোলে আর ওই মাইকাবে খেলবার গেলে মাজার বল থাকা লাগবে জোরে কোন কথা ঠিক কিনা চিন্তা করে দেখেন সবাই যখন মাথা নিচু করে বসে আছে এমন সময় আশি বছরের একজন সাহাবি সোয়ান বলেন আশি বছর একজন সাহাবি লাঠিতে ভর দিয়া ভর দিয়ে দাঁড়ায় গেলেন একজন ভর গেলেন তার মানে বোঝা গেল কুমুলিল্লাহি অ নিতিন কুমুলিল্লাহি অ নিতিন আল্লাহর জন্য আনুগত্য নিয়ে দাঁড়ানোর কথা কোরআনে আছে না নাই জোরে কোন আসে না নাই এই আয়াতটা খালি নামাজের জন্য বলা হয়নি বাতিলের বিরুদ্ধে দাঁড়ানোর কথাও বলা হয়েছে কোন কথা ঠিক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে সবাই যখন মাথা নিচু করে বসে আছে এই লোকটা দাঁড়াবারই পারে না সে লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে ডাড়াত বলতেছে মুখ সামাল করে কথা বলো ওই সাহাবের নাম হলো আনাস মালিক দেখেন আশি বছরের বুড়া লাঠিতে ভর দেয়া দাঁড়ায় বলতেছেন তুমি যার মুখের মধ্যে লাঠি ঢোকায় তুমি তাকে তুমি চিনো যদি আজকে চিনতে এরকম বেদবি করতে না আমি আনাস একাধারে দশ বছর আল্লাহ নবীর খাদেম ছিলাম একাধারে কয় বছর দশ বছর আল্লাহ নবীর খাদেম ছিলাম আল্লাহ নবী ফরস নামাজটা মসজিদে পড়া ভালোবাসতেন জামাতের সাথে আর সুন্নত নফল এগুলো নামাজ রাসুল ঘরে বেশি পড়তেন ঘর যেন কবর না হয় আপনারাও পড়বেন সুন্নত নফল নামাজ বাড়িতে বেশি বেশি পড়বেন তো রাসুল একদিন একটা নফল নামাজের রুকুর থেকে শেষ দাঁত গেছে এমন সময় ওই হোসাইন যে হোসাইনের মুখের মধ্যে লাঠি ঢুকাইছে ওই হোসাইন কুত থেকে দৌড়ে এসে নানার পিঠে চড়ে বলতেছে চল ঘোড়া চল চল ঘোড়া চল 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 আনাস আল্লাহ বলেন ইয়াজিদ সোন আল্লাহ নবীর পিঠে চড়ে যখন চল ঘোড়া চল ঘোড়া বলতেছে আমি আর চিন্তা করলাম মস্ত বড় বেয়া হয়ে যাচ্ছে আমি আস্তে করে আমার জায়গা ছেড়ে নবীর পিঠ থেকে যখন হোসাইনকে আমি নামাবার চাই এমন সময় আল্লাহ নবী নামাজ পড়া অবস্থায় এভাবে আমাকে ইশারা করলেন আমাকে নামাতে নিষেধ করলেন কিছুক্ষণ পর হোসাইন নিজেই বলতেছে যে ঘোড়া চলে না এই ঘোড়ার পিঠে বসে লাভটা কি এই বলে হোসাইন যখন পিঠ থেকে উঠে যায় এমন সময় কিছুক্ষণ পরে নবী নামাজ থেকে মাথা উঠালেন শেষদা থেকে মাথা উঠালেন নামাজের সালাম ফেরালে আমি নবীর সামনে গিয়া দুই হাঁটু বরাবর হাঁটু লাগাই বললাম ইয়া রাসুল্লাহ আপনার নাতি কত বড় বেয়া দিবি করল আপনাকে চল ঘোড়া চল ঘোড়া বলল আমি পিঠ থেকে না চাইলাম আর আপনি আমাকে নিষেধ করলেন রাসুল বলে রে তুমি নামানোর আগে আমি হোসাইনকে পিঠ থেকে নাওবার চাইছিলাম কিন্তু নামাজের মালিক আল্লাহ ডাক দে বলে হাবি আপনি যেমন হোসাইনকে ভালোবাসেন আমি আল্লাহ তেমন ভালোবাসি যতক্ষণ আপনার পিঠে বসে থাকবে আপনি শেষদা থেকে মাথা তুলবেন না আনাস তুলবেন্লা বললেন রে যে হোসাইন নদীরে ঘোড়া বানাইলে আল্লাহ খুশি হয় সেই হোসানের মুখের মধ্যে লাঠি ঢোকায়াত তুমি তিরস্কার করতেছো আমি আনাজ বলে দিলাম এই হুসাইন কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে কিন্তু তুমি আজিৎ ক্ষমতার মস্ততে বসে দুই দিনের ক্ষমতা পাইয়া কামরুল ইসলামকে তুমি কামরুজ্জামানকে ফাঁসি দিবা দুই দিনের ক্ষমতা পাইয়া মতিউর রহমান নিজামিকে তুমি ফাঁসি দিবা দুই দিনের ক্ষমতা পাইয়া তুমি কাদের মোল্লাকে ফাঁসি দিবা তুমি সালাউদ্দিন কাদেরকে ফাঁসি দিবা তুমি মনে করছো তুমি চিরস্থায়ী ক্ষমতায় থাকবা থাকবা না একদিন তুমি পচিয়া যাবা তোমার নাম গন্ধ পর্যন্ত মানুষ নিবে না আপনারা বলেন তো পঞ্চাশ বছরের মধ্যে কোনো মেয়ে যদি জন্ম নেয় ওই মেয়ের নাম কেউ কি হাসিনা রাখবে এ কথা রাখবে একটু মনোযোগ দিয়ে মুসা বলতে মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবল মাত্র আল্লাহর জন্য আমি অক্ষ করেছি আল্লাহর কুদ্রুতি মুখে হাসি ফুটে গেছে সবার আল্লাহ বলেন আল্লাহ হাসতেছে এখন আপনারা বলেন মুসা নবীকে আল্লাহ দেখবার পাই না কথা হয় আগে যে বাটন মোবাইল ছিল না বাটন মোবাইল আপনি ঢাকার এক বন্ধু মোবাইল করছেন ওই বন্ধু ঢাকার থেকে কানতেছে আপনি বুঝতে পাবেন না ওই বন্ধু ঢাকার থেকে হাসতেছে আপনি বুঝতে পাবেন না তো আল্লাহ হাসতেছে মুসা নবী আল্লাহর হাসি শুনে বলে আল্লাহ আপনি হাসেন কেন আল্লাহ বলে মুসা তুমি বড় চালাক রে তুমি বড় চালাক আমার জন্য যারা জীবন দিবে তারা কখনোই মোর বেই না সোহান আল্লাহ মুসা মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি এই কয় নম্বর কারণ আমি এ পর্যন্ত কয়টা হয়েছি এক নম্বর কারণ হলো না মরলে নম্বর কারণ হলো মরব নম্বর একটা মজার কারণ মজার কারণ আহ এই কারণ আপনারা শুনলে আপনাকে মরা লিয়া কোনো টেনশনই থাকবে না কে রে পাগলা রুহের জগতে ছিলাম আমাকে মনে আছে কথা কান রুহের জগতে ছিলাম মনে আছে আচ্ছা মায়ের পেট ছিলেন আপনার মনে আছে তাহলে রুহের জগতের কথা মনে নাই মায়ের পেটের কবরের কথা মনে নাই তাহলে দুনিয়া থেকে যেই কবরে যাবেন ওই গেলে আপনার এমন একটা দুনিয়া পাবেন রব্বানা দুনিয়া হাসানা হাসানাতে হাসানা সোহান আল্লাহ মুসার মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কারা কারা শুনবেন একটু আল্লাহকে দুইটা হাত দেখান এ যারা দাঁড়িয়ে আছে তোমরা না নাকি হাত নামান ভাই জান আমি কারণ বলবো আমি কোনো জায়গায় আমার ওয়াজ শেষ না করে আমি যাই না কারণ আগামীকাল পর্যন্ত বাঁচার কোন গ্যারান্টি আমার নাই আপনাদের বাপ মা যাদের মারা গেছে এখানে যারা বসে আছেন আপনাদের বাপ মা মারা গেছে এরকম কয়জন লোক আছেন একটু হাত তোলেন তো দেখি আরে তো বাঁচারই লোক নাই দেখ হাত নামান তো আচ্ছা বাপ মা বাঁচিয়ে আছে এইরকম কয়েকজন আছেন না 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 বাপ মা দুটোই বাঁচিয়ে আছে